বন্ধুরা, আজ আপনাদের কাছে রঙ্গনের পরিচর্যা ও কিছু টিপস শেয়ার করব যা আপনাদিকে রঙ্গন গাছের মাস্টার করে তুলবে। আপনারা কি জানেন রঙ্গনের মাটি কীরকম হবে, কোন ভ্যারাইটিটা আপনাদের ছাদ বাগানে ভালো, বা কি করে অধিক ফুল আনা যাবে? আজকের ভিডিওতে আপনারা জানবেন রঙ্গন গাছের বসানো ও কেয়ারিং। তাই বন্ধুরা, আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, শেষ পর্যন্ত দেখবেন। আমি প্রদীপ, আপনারা দেখছেন Pradip's garden.
ছয় ইঞ্চি টবে কত ফুল ফুটেছে, তো কিভাবে এর পরিচর্যা, কি মাটি, সব কিছু আজকে আপনাদের বলবো।
এই রঙ্গন ফুল সাধারণত গরমের শুরু থেকে বর্ষার শেষ পর্যন্ত খুব ভালো ফুল হয়। তো একটু সামান্য পরিচর্যা করলে সারা বছরই কম বেশি ফুল পাওয়া যায়। তো চলুন আজকে দেখে নিই এই রঙ্গনের মাটি কিভাবে আমরা প্রস্তুত করব।
ফিফটি পার্সেন্ট মাটি, টোয়েন্টি পার্সেন্ট আপনার গোবর সার, আর এইটা হচ্ছে পাতা পচা সার টোয়েন্টি পার্সেন্ট, আর টেন পার্সেন্ট মতো বালি, লাল বালি। এগুলো সব মিশিয়ে নেব। আর এটাই আমার আছে মিক্সার, কুড়ি রকম উপাদান দিয়ে তৈরি মিক্সার, সেটা ট্রাইকোডার্মা। ট্রাইকোডার্মা ট্রাইকোডার্মা এর সাথে একটু মিশিয়ে নেব, তাহলে আমাদের মাটি তৈরি হয়ে গেল। তো কতখানি দেব? একটা টব ছয় ইঞ্চি বা সাত ইঞ্চি টবের জন্য এটা আমার মাটি প্রস্তুতি হচ্ছে। তো আমি এখানে এক চামচ মতো ট্রাইকোডার্মা দিয়ে দিলাম। তো এইভাবে আমার মাটি প্রস্তুত করা আছে, যেখানে শুধু এই মিক্সারটা মেশানো নেই। একদম ছোট গাছের জন্য মিক্সার লাগবে না, কিন্তু একটু বড় গাছ হলে মিক্সার লাগবে। তো এইভাবে আমি প্রস্তুত করে রেখেছি। দেখুন, এই যে আমার মাটিটা মিশিয়ে তৈরি করা আছে। আর এর সাথে আমি অল্প একটু মাইক্রোরাইজাও দিয়েছি। কীরকম থোকায় থোকায় ফুল হয়েছে। তো এই রঙ্গনের কিন্তু অনেকগুলি জাতি বললাম। আর দ্বিতীয় হচ্ছে চারা নির্বাচন। এর অনেক বড় ভ্যারাইটিও পাওয়া যায়, কিন্তু আমরা ছাদ বাগানে টবে সুন্দর এর ফুল তৈরি করে নিতে পারি। এখন বিভিন্ন মিনিয়েচার ভ্যারাইটি বিভিন্ন কালারের পাওয়া যায়। এখানে দেখুন, এটা সাদাটা কত সুন্দর। এটা দেখুন সাদা ভ্যারাইটি।
আর এখানে দেখুন একটা লাল ভ্যারাইটি, যদি ফুলও না ফোটে তবু কিন্তু এর পাতাগুলো দেখুন একটু আলাদা, মিনিয়েচার ভ্যারাইটি, আরও ছোট ছোট, এর থেকেও ছোট এর ফুলগুলো দেখতে পাচ্ছেন। এগুলো ছাদ বাগানের জন্য আদর্শ। এটা একটা হলুদ, এছাড়াও একটা পিঙ্ক থাকে, সে পিঙ্কটা আপনাদের দেখিয়ে দেবো। তো সবসময় গাছ কিনলে একাধিক ব্রাঞ্চযুক্ত গাছ আপনারা নার্সারি থেকে সংগ্রহ করতে পারেন। এখানে দেখুন এটা একাধিক ব্রাঞ্চযুক্ত, এই রকম গাছ কিন্তু সংগ্রহ করলে বেশ ঝোপালো এবং বুশি টাইপের হয়। যত্ন পরিচর্যা বলতে সেরকম কিছুই না, সানলাইটে রাখতে হয় খুব, যাতে মাটিতে সব সময় ময়েস্ট থাকে সেটা খেয়াল রাখতে হবে। আর এ জৈব খাবার বেশি পছন্দ করে। তো চলুন একটা গাছ আপনাদের রিপোর্ট করে দেখিয়ে দিচ্ছি। কাছে এই ফুল হবে, ফুল শেষ হওয়ার পর দেখুন এখানে ফুল শেষ হয়েছে এবং এখান থেকে আরো পাতা বেরিয়ে আসছে। তো এটাকে প্রুনিং করে, ঠিকঠাক প্রুনিং করে অধিক সংখ্যক ব্রাঞ্চ তৈরি করে নিতে হবে। যেমন দেখুন এখান থেকে চারটা ব্রাঞ্চ বেরিয়েছে, প্রুনিং করার পর চারটা ব্রাঞ্চ বেরিয়েছে। এখান থেকে দেখুন আরো, এখানে যদি প্রুনিং করার পর আবার তিনটে ব্রাঞ্চ বেরিয়েছে। যত বেশি ব্রাঞ্চ হবে তত বেশি ফুল হবে, এই যে থোকায় থোকায় ফুল হবে। পটে এটাও কিন্তু একটা রঙ্গনের ভ্যারাইটি, কিন্তু প্রত্যেকটা ভ্যারাইটি আলাদা আছে, এর চেয়ে বড় ভ্যারাইটি আছে যেগুলো কিন্তু টবের জন্য উপযুক্ত নয়। তো এই যে ছোট পটে যেগুলো আছে সেগুলোকে আমরা ঠিক এইরকম, আর এর থেকে যদি বড় হয়, যেমন ধরুন এটাকে যদি লাগাতে হয় তাহলে এটা লাগাবো। তো চলুন কিভাবে লাগাচ্ছি একটু আপনাদের সামনে দেখিয়ে দিই। এরকম একটা টব ভাঙা নিতে হবে এই নিচের ছিদ্রটাকে আটকাবার জন্য। এরপর আমরা কিছু বালিচালা গুটি দিয়ে দিলাম, ড্রেনেজ সিস্টেম ওই একই রকম ভাবে বড়টার জন্য এখানেও আমি কিছু দিয়ে দিচ্ছি। এরপর অল্প একটুখানি বালি দুটোতেই দিয়ে দিলাম। এখানে এই যে আমার মিক্স করে রাখা মাটি, এই মাটিটা আমি এখানে দিলাম। আর এই যে গাছটা দেখুন, এই যে ছোট দুই ইঞ্চি, এগুলো আপনার নার্সারি থেকে দশ দশ টাকা দাম থেকে চল্লিশ পঞ্চাশ ষাট এরকম দামের পেতে পারেন। তো আমার এটা দশ টাকা নিয়েছিল, এটাকে কেটে নিলাম। কেটে নেওয়ার পর এটাকে কিন্তু আমি এখানে বসিয়ে দেবো।
ট্রাইকোডার্মা হচ্ছে জৈব ছত্রাক, যা অন্যান্য ছত্রাককে মেরে ফেলে, মাটির মধ্যে অবস্থিত অন্যান্য ছত্রাককে মেরে ফেলে। আর এই জৈব ছত্রাকের কোনো রাসায়নিকের প্রভাবে তার কার্যকারিতা নষ্ট হয়ে যায় বলেই আমি কিন্তু এখানে সিঙ্গেল সুপার ফসফেট মেশালাম না, আর অন্য কোনো কারণ নেই। তবে সিঙ্গেল সুপার ফসফেটের সাবস্টিটিউট ট্রাইকোডার্মা তা কিন্তু নয়।
ট্রাইকোডার্মা ইউজ করেছি। বন্ধুরা চাইলে আপনারা সিঙ্গেল সুপার ফসফেট সেটাও কিন্তু দিতে পারেন। তবে রঙ্গন জৈব খাবার বেশি পছন্দ করে, আর নাইট্রোজেনযুক্ত খাবার একটু কম দিতে হয়, কারণ
বেশি নাইট্রোজেনযুক্ত খাবার গাছের বৃদ্ধিকে বেশি করে, কিন্তু ফুল আসতে দেরি করে, তাই নাইট্রোজেনযুক্ত খাবার বেশি ঠিক নয়।
এই আমার কুড়ি রকম উপাদান দিয়ে যে মিক্স খাবারটা সেটা কিন্তু দিলাম না, কারণ এটা ছোট চারা সেই জন্য দিলাম না। এরপর আমি এই মাটির সাথে যে মিক্স মাটিটা ছিল তার সাথে আমি কিন্তু দু মুঠো মিশিয়ে দিলাম। এরপর এই মিশ্রণটা দিয়ে আমি এই এখানে যেটা আছে বড় প্যাকেটের, একটু বড় প্যাকেট, এটাকে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এটাকে আমি বসিয়ে দিচ্ছি। উপর থেকে কিছুটা মাটি আমি ছাড়িয়ে নিলাম, নিচের দিকেও কিছুটা মাটি ছাড়িয়ে নিলাম। এত শেকড় এখনো তৈরি হয়নি। এটা ভালো করে মিক্স খাবার সহ এটাকে মিশিয়ে নিচ্ছি। ওই একইভাবে এটাকেও আমি পটিং করে দিচ্ছি মাঝ বরাবর দিয়ে। দু তিন দিন পর এটাই আমি এখন জল দিয়ে দেব। দু তিন দিন পর এর মধ্যে আমি হিউমিক অ্যাসিড দেব। যেহেতু আমি এখানে ট্রাইকোডার্মা ইউজ করেছি তাই এর মধ্যে আমি এখন কোনো রাসায়নিক দিচ্ছি না। যদি কেউ ট্রাইকোডার্মা ভিরিডি যদি না দেন তাহলে সিঙ্গেল সুপার ফসফেট আপনারা দিতে পারেন। এরপর বলি যে এর ফুল, অধিক সংখ্যক ফুল আনতে গেলে কি করতে হবে, এর পরিচর্যা। তো অধিক সংখ্যক ফুল আনার জন্য মাটিতে আপনাকে প্রয়োগ করতে হবে। যদি জৈবভাবে করেন তাহলে কলার খোসার জল বা পেঁয়াজের খোসার জল আপনারা দিতে পারেন। রাসায়নিকভাবে করেন তাহলে আপনি সালফেট অফ পটাশ বা এসওপি বা জিরো জিরো ফিফটি আপনি স্প্রে করতে পারেন। পটাশ বা লাল পটাশ সেটা কিন্তু দিবেন না, যা টবের মাটির পক্ষে কিন্তু ক্ষতিকর। ফুল শেষ হয়ে যাওয়ার পর আপনি এটাকে প্রুনিং করে দিতে পারেন। যে দেখুন এখানে আমি প্রুনিং করেছিলাম, এর জন্য এখান থেকে আবার বেশ কয়েকটা ডাল একটু শেপ রাখার জন্য আপনি এটাকে প্রুনিং করে করে রাখবেন ছাদ বাগানের জন্য।
নাইট্রোজেনযুক্ত খাবার যত কম দিবেন তত ভালো। যদি নাইট্রোজেনযুক্ত খাবার দেন তাহলে কিন্তু শুধু পাতা আসবে, ফুল সেরকম দেখা যাবে না। এরপর বলি এর রোগ পোকার ব্যাপারে। এতে রোগ পোকা খুব কমই হয়। জৈব কীটনাশক কাকা প্রয়োগ করি তখন এতে দিলে খুব ভালো কাজ করে। খুব সামান্য মিলিবাগের আক্রমণ হয়, এছাড়া বেশি কিন্তু এর রোগ পোকা আমি এখনো পর্যন্ত লক্ষ্য করিনি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আরেকটা নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।